সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে একটা প্রোডাক্ট নিয়ে এসেছি ডিলডো পেনিস। ডিলডো পেনিসটি কিন্তু মেয়েদের জন্য ইউজ হয়ে থাকে, কৃত্রিম লিঙ্গ বলা হয় যেটাকে, নকল লিঙ্গ। এটা কিন্তু যে সকল মেয়েরা রয়েছেন বা আপুরা রয়েছেন, আপনাদের স্বামী বিদেশে থাকেন, কাছে থাকেন না, আপনাদের যৌন তৃপ্তি দরকার হয় কিন্তু আপনারা নিতে পারেন না, পরপুরুষের সাথে আপনারা বিভিন্ন ধরনের অকর্মে জড়িয়ে পড়েন বা আপনারা পরকীয়া জড়িয়ে পড়েন, তাদের জন্য কিন্তু মূলত এই ডিলডো পেনিসগুলো ব্যবহার হয়ে থাকে বা নকল পেনিসগুলো ব্যবহার হয়ে থাকে। এই যে কৃত্রিম লিঙ্গ, এটা কিন্তু সম্পূর্ণ আপনার যে যৌন উত্তেজনা সেটা কমাতে সাহায্য করে, আপনার পরিপূর্ণ সুখ দিতে সাহায্য করে, ঠিক আছে? এটা আপনার স্বামী না থাকলেও কিন্তু আপনি ইজিলি এটা দিয়ে সুখ নিতে পারবেন। এটা কিন্তু ওয়ালে বা দেয়ালে সেট করা যায়। প্রোডাক্ট আপনি এভাবে ধরে জাস্ট সেট করে দিবেন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার সেট হয়ে গেছে, এটা তো উঠবে না, ঠিক আছে? আর এটা কিন্তু ভাইব্রেশন কিভাবে করবেন, এভাবে কিন্তু দুইটা ব্যাটারি লাগিয়ে নেবেন, জাস্ট এটা ঘোরালেই কিন্তু এটা ভাইব্রেটর শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু অনেক বেশি মজা দিবে, ফিলিংস দিবে। আপনি যখন সহবাসে যাবেন আপনার কিন্তু অনেক বেশি এটা দিয়ে মজা আপনি নিতে পারবেন। খুবই উন্নত মানের একটা ভাইব্রেশন কিন্তু এটাতে দেওয়া হয়েছে, ঠিক আছে? সো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা দিয়ে থাকি। এটি কিন্তু আমাদের কাছে ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।